ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো ACI PLC limited তারা সম্প্রতি একটি নিয়োগ বিজ্ঞপ্তি বন্ধুরা প্রকাশ করেছে। আপনি যদি SSC পাস হয়ে থাকেন তাহলে এই চাকরিটি বন্ধু আপনার জন্য। তো আজকের ভিডিওতে আমরা দেখব ACI PLC limited তারা কি কি পদে লোক নিয়োগ করবে, এখানে আপনাকে আবেদন কিভাবে করতে হবে এবং একজন চাকরি প্রার্থীকে তারা কি কি সুযোগ সুবিধা বা ফ্যাসিলিটিস প্রদান করবে। তো বন্ধুরা, আপনারা যদি My Tech Bangla Job ইউটিউব চ্যানেলে নতুন এসে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশ কন্টিনিউ করবেন। তো চলুন দেখি তাদের সার্কুলারটি। ওয়েল বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আমরা দেখতে পাচ্ছি পদের নাম ডিস্ট্রিবিউশন ক্যাডেট বা ডেলিভারি ম্যান পদে তারা লোক নিয়োগ করবে। আর ডেলিভারি ম্যান এই পদে চাকরি করতে গেলে একজন প্রার্থীকে বা একজন ক্যান্ডিডেটকে অবশ্যই আপনাকে SSC সম্পূর্ণ বা সমমানের প্রার্থী আপনাকে হতে হবে। যদি আপনি SSC পাশ করে থাকেন এবং আপনি যদি ডিস্ট্রিবিউশন ক্যাডেট বা ডেলিভারি ম্যান পদে চাকরির জন্য যোগ্য হয়ে থাকেন তাহলে এই চাকরিটি বন্ধু আপনি দেখতে পারেন। তো তারা কিন্তু বন্ধুরা বয়সের কথা এখানে উল্লেখ করে দিয়েছে, একজন ক্যান্ডিডেটের বয়স হতে হবে 18 থেকে 30 বছরের ভিতরে। অর্থাৎ তার ডেলিভারি ক্যাডেট বা ডেলিভারি ম্যান পদে যদি আপনি চাকরি করতে চান এই প্রতিষ্ঠানে আপনার বয়স 18 থেকে 30 বছরের ভিতরে হতে হবে। কাজ, আপনার দায়িত্ব হচ্ছে অর্ডার অনুযায়ী কাস্টমারের নিকট পণ্য পৌঁছে দেওয়া এবং টাকা সংগ্রহ করে সংশ্লিষ্ট ডিপার্টমেন্টে আপনাকে টাকা জমা প্রদান করতে হবে। তারা বন্ধুরা কর্মস্থলের কথা এখানে বলে দিয়েছে, বাংলাদেশের যে কোনো স্থানে ACI এর যে কোনো ডিপোতে, তবে আলোচনার সুযোগ রয়েছে। অর্থাৎ তারা বাংলাদেশের যে কোনো জেলায় বা যে কোনো ডিপোতে যদি আপনাকে নিয়োগ প্রদান করে সেখানে আপনাকে জব করতে হবে। তবে আপনি যদি আপনার কোনো প্রায়োরিটি জেলা বা কোনো ডিপো থাকে সেখানে যদি আপনি চাকরি করতে চান, আপনি যদি আবেদন করেন বা আলোচনার মাধ্যমে আপনার পোস্টিং করার সুযোগ তারা রয়েছে, এরকম কথাটি তার এই সার্কুলারে বন্ধুরা উল্লেখ করে দিয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরে যদি বুঝতে কোনো প্রবলেম মনে হয় অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাতে পারেন। বেতন ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা তারা যে প্রদান করবে সেগুলো হচ্ছে আপনাকে মাসিক বেতন প্রদান করবে। তবে তারা মাসিক বেতন কত টাকা একজন ক্যান্ডিডেট অথবা ডেলিভারি ম্যানকে প্রদান করবে সে বিষয়ে তিনি পারে এখানে স্পষ্ট করে বলেনি। দুটি ঈদ বোনাস প্রদান করবে আপনাকে যাতায়াত ভাতা, ইনসেন্টিভ, বছরান্তে বেতন বৃদ্ধির সুযোগ রয়েছে। কোনো আর্থিক জামানতের প্রয়োজন নেই। আপনারা বন্ধুরা বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করতে গেলে অনেকে কিন্তু জামানত চেয়ে থাকে, কিন্তু ACI PLC এই ডেলিভারি ম্যান পদে চাকরি করতে গেলে আপনাকে কিন্তু কোনো আর্থিক জামানত তাদের প্রদান করতে হবে না। বিনা জামানতে আপনারা এই চাকরিটা বন্ধুরা দেখতে পারেন। তো বন্ধুরা, আপনারা যারা আগ্রহী কাজে রয়েছেন, যারা এই চাকরিতে আবেদন করতে চান তাদেরকে ইমেল অথবা ডাকযোগে ডকুমেন্টস পাঠানোর জন্য তারা অনুরোধ করেছে। তো তারা এখানে একটি ইমেল নাম্বার বন্ধুরা প্রদান করেছে, distributionjob2023@gmail.com। এই মেইল অ্যাড্রেসে আপনার যাবতীয় ডকুমেন্টস আপনি এখানে মেইল করতে পারেন। এবং যারা কুরিয়ারে আবেদন করবেন তারা কিন্তু মানব সম্পদ বিভাগ, ACI centre, 245 Tejgaon শিল্প এলাকা, ঢাকা 1208 এই ঠিকানায় আপনারা আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস আপনারা কুরিয়ার করতে পারবেন। তবে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে পদের নাম খামের উপরে উল্লেখ করতে হবে এবং যারা ইমেলে ডকুমেন্টস পাঠাবেন তারাও কিন্তু আপনার ইমেলের সাবজেক্ট লাইনে আপনার পদের নামটি উল্লেখ করবেন। আর বন্ধুরা, এই প্রতিষ্ঠানের আবেদনের শেষ তারিখ বা আবেদনের ডেডলাইন হচ্ছে আগামী 5ই আগস্ট 2025। আপনাকে অবশ্যই 5ই আগস্ট 2025-এর ভিতরে আপনাকে আবেদন সম্পূর্ণ করতে হবে। তো বন্ধুরা, এই চাকরিটির খবর আপনি আপনার প্রিয়জনের সাথে শেয়ার করতে পারেন, চাইলে আপনার বন্ধুদের সাথেও শেয়ার করতে পারেন। আপনার একটি শেয়ারে হয়তো কোনো বেকার ভাইদের চাকরির ব্যবস্থা হলেও বন্ধুরা হতে পারে। বন্ধুরা, এরকম চাকরি রিলেটেড নিউজ পেতে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন My Tech Bangla ইউটিউব চ্যানেল। দেখা হবে অন্য কোনো প্রতিষ্ঠানের সার্কুলারের ভিডিওতে। সে পর্যন্ত বন্ধুরা আপনারা সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।